সুপ্রিয় দর্শক, আমরা আছি মোহাম্মদপুর রায়ের বাজার বধ্যভূমি বেড়িবাঁধ সড়কে। এই সড়কটি একদিকে গাবতলী আর একদিকে বাবুবাজারের দিকে চলে গেছে এবং এই সড়কটি বেশ প্রশস্ত হয়েছে। এই সড়কটিতে পরীক্ষামূলকভাবে এই সড়কে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আজকে আমরা এই প্লাস্টিক দিয়ে বানানো সড়কটির হালচাল এবং পুরো তথ্যগুলো জেনে নেই। মূলত আমরা এখন যে সড়কটির উপরে হাঁটছি, এই সড়কটির অর্ধেক অংশ প্লাস্টিকে বানানো এবং বাকি অংশ অ্যাজ ইউজুয়াল যেভাবে বানানো হয়। বিশেষ করে সবুজ রং যে এখানে দেখছেন, এই সবুজ রঙের এই অংশের সড়কটি এটি মূলত প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে।
বাংলাদেশে প্রথমবারের মতো প্লাস্টিক বর্জ্য দিয়ে তৈরি করা হয়েছে যাতায়াতের সড়ক। রাজধানীর মোহাম্মদপুরে গাবতলী সদরঘাট বেড়িবাঁধ সড়কের রায়ের বাজার এলাকায় সড়কের কিছু অংশে পাথরের পরিবর্তে বিটুমিনের সঙ্গে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। পরীক্ষামূলকভাবে প্লাস্টিক ব্যবহার করে এই সড়ক নির্মাণ করা হয়েছে। প্লাস্টিক বর্জ্য দিয়ে রাস্তা তৈরি করা এখন আর কোনো অবাস্তব ধারণা নয়। উন্নত দেশে বিটুমিনে প্লাস্টিক মিশিয়ে সড়ক নির্মাণের ধারণা পুরনো হলেও এটি বাংলাদেশের প্রথম প্লাস্টিকের সড়ক। এ রাস্তা তৈরিতে সড়ক পরিবহন বিভাগকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্রের আর্লিংটন বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি গবেষক ডক্টর শাহাদাত হোসেন। পরীক্ষামূলক এই উদ্যোগ টেকসই হলে দেশের সড়ক সংস্কারে অর্থের অপচয় কমাবে। বাংলাদেশে বছরে প্রায় সাড়ে আট লাখ টন প্লাস্টিক বর্জ্য তৈরি হয়। এই বর্জ্যের তিয়াত্তর শতাংশই পলিথিন, চল্লিশ শতাংশ বর্জ্য রিসাইকেল বা পুনঃব্যবহার হয়, বাকিটা পরিবেশের দূষণ ঘটায়। বিশ্বের মোট প্লাস্টিক দূষণের দুই দশমিক সাতচল্লিশ শতাংশই ঘটে বাংলাদেশে। প্লাস্টিক বর্জ্যের কারণে বুড়িগঙ্গা, তুরাগ, বালু, শীতলক্ষ্যা আর কর্ণফুলীর মতো নদীগুলো আজ দূষণের শিকার। খাল ও নালা বন্ধ হয়ে জলাবদ্ধতার কারণ এই পলিথিন। প্লাস্টিক বর্জ্যগুলো মাছ ও বিভিন্ন প্রাণীর শরীরে ঢুকে সেগুলো আবার ফিরে আসে মানুষের দেহে। এভাবে তৈরি করছে নানা প্রাণঘাতী রোগ। প্লাস্টিক বর্জ্যকেও যে সম্পদে পরিণত করা সম্ভব তার প্রমাণ এই রাস্তাটি। রায়ের বাজারে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে এই রাস্তা চালু হয়েছে। এটি তৈরিতে সড়ক পরিবহন বিভাগকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্রের টেক্সাস আর্লিংটন বিশ্ববিদ্যালয়ের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ, যার নেতৃত্বে ছিলেন বাংলাদেশি উদ্ভাবক শাহাদাত হোসেন। পাথর বা বিটুমিন এসব অনেকটাই আমাদের আমদানি করতে হয়, কিন্তু সড়ক তৈরিতে প্লাস্টিকের ব্যবহার এটা বাংলাদেশের বিরাট সম্ভাবনা। অতি তাপ ও অতি বৃষ্টিতে বাংলাদেশের সড়কগুলো ক্ষতিগ্রস্ত হয়। এ কারণে প্রতি বছরই হাজার কোটি টাকার সড়ক মহাসড়ক নষ্ট হয়।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবুজ রং, এই যে সবুজ রং যেটা দেখছেন এটা কিন্তু প্লাস্টিক, একেবারে প্লাস্টিক। মূলত আপনারা যে দেখছেন এই যে সড়ক, সড়কের এই অংশে দেখা যাচ্ছে পাথরও আছে এবং এখানে বিটুমিনের পরিবর্তে আসলে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যে জন্য সবুজ রং ধারণ করেছে এই জায়গাটি। এবং এই জায়গাটিও দেখছি যে অনেক মজবুত মনে হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমরা যে সড়কগুলো দেখি তার চাইতে।
ক্লাইমেট ইফেক্ট কমানোর জন্য প্লাস্টিকের রাস্তা খুবই কার্যকারী। কেবল রাস্তাই নয়, বন্যায় বাঁধ ও রাস্তা ভাঙার সমাধানও দেখাচ্ছে এই প্লাস্টিক বর্জ্য। একই পদ্ধতিতে বাঁধ নির্মাণ হলে সেটিও টেকসই হবে বলে মনে করা হচ্ছে। প্লাস্টিক বর্জ্য দিয়ে সড়ক নির্মাণের এই উদ্যোগের সফল বাস্তবায়ন হলে ভবিষ্যতে আরও এমন প্লাস্টিকের সড়ক দেখতে পারবো আমরা। রাজধানীর মোহাম্মদপুরে বেড়িবাঁধ নামে পরিচিত এই সড়কের এক পাশে দুইশো পঁচিশ মিটার অংশ নির্মাণ করা হয়েছে ফেলে দেওয়া প্লাস্টিক বর্জ্য দিয়ে। প্লাস্টিক বর্জ্য ব্যবহার করে নির্মিত এই সড়কটি অন্য সড়কের সাথে ভিন্নতা রয়েছে, যেমন পানি পড়লে সড়কটি কিছুটা নীল হয়ে যায়, তখন দেখতে আরও দৃষ্টিনন্দন লাগে।
তো প্রিয় দর্শক, বাংলাদেশের একমাত্র প্লাস্টিক সড়কের এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে মূলত দেখানো হলো প্লাস্টিক দিয়ে বানানো বাংলাদেশের প্রথম সড়ক। আশা করি এই ভিডিওটি এতক্ষণ আপনারা দেখেছেন। এই চ্যানেলে যারা একেবারে নতুন, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের নতুন নতুন অবকাঠামো সহ বিভিন্ন প্রকল্পের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।